বল। এই ভাতিজারা, ছাড় একে, ই আমার বশে আছে।
এই চাল পড়াটা আপনার যাকে যাকে সন্দেহ, মানে আপনার যে যে জুতা চুরি করেছে মনে হচ্ছে, তাকে তাকে খাওয়ান দিবেন।
কেন বলেন তো?
ওই আমার বেটা একটা ইংল্যান্ড থেকে দামি জুতা পাঠাচ্ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
কোন বেটা শালা চুরি করে দিয়েছে জুতাটাকে।
হ্যাঁ।
নিয়ে যে একটা ওই কবিরাজের কাছে গিয়েছিলাম না, চাল পড়া দিয়ালো। ওই লাগে তোকে খাওয়াইলাম, কিছু মনে করিস না।
হ্যাঁ, কিছু হবে না তো?
বেটা তো পাঠালছে ইংল্যান্ড থাকা জুতা তো। পাড়ার লোকে এখন আবার হিংসাতে মরছে। যদি জানতে পারে যে বেটাতে ইংল্যান্ড থেকে নতুন জুতা পাঠালছে, তো ও বাহিরে তো থোয়া যাবে না, আর কেউ চোখে দেখাইলেও হবে না। এই বাক্সটাতে লোক করে ভরি থুন দেবো, যখন পিনবো। ই বাবারে বাবা, একদম চকচক করছে আয়া ইংল্যান্ডের জুতা। আর এরকম বেটা তৈরি করতে হবে ভালো, এইরকম বেটা মানতে হবে। নিচে মুছা হলো রে।
হ্যাঁ, নিচে মুছে দিয়েছে, উঠেন, উঠেন, উঠেন।
কতি উঠবে রে বেটা শালা, এটা কি জানিস রে?
কে?
আরে এটা কত দামি জিনিস আছে তুই জানিস? নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
এখানে কি আছে?
পাগলা আছে দেখো ঠিক আর। কি আছে না আছে তোকে দেখতে হবে না। আমার বেটা ইংল্যান্ড থাকা জুতা পাঠালছে। এই যে, এটা আমার লাগি পাঠালছে।
উঠেন, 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 উঠেন তো।
বাক্সতে বাক্সতে তালা মেরে দিতে হবে।
মেলা বেলা হয়ে গেল।
বাবা, কেউ কে বিশ্বাস করা যাবে না। জুতাটাকে এখানে এই বাক্সটাতে রাখি। বেটা শালা আবার দেখতে পারে, এই বেটা শালাকে আমার বিশ্বাস নাই।
এই বাক্সতে তো ভরে আছে। যাই, জুতা তো নিতে হবে আমাকে, কিচ্ছু করার নেই।
ওখানে বেটা ফোন করেছিল, এবার বেটা ফোন করি আমাকে বলছে যে আব্বা জুতা জোর হলছে না হয়নি। তা এবার আমি মুরব্বী মানুষ, হুঁশ বুদ্ধি কম, তাহলে আমিও পিন্ধি দেখলাম না, আতুঙে বাক্সতে ভরে দিলাম। দেখি জুতা জোর পিন্ধি দেখি গিয়া হয়েছে কি, আবার বেটাকে বলতে হবে তো।
রে বেটা শালা, আমার বাক্স খোলা কেন? হ্যাঁ, আর একটা জুতা কই দেখো তো, কি করে তো পারেনি। খোলা বেটা শালারা জুতাকে যে চুরি করে নিল। আরে আমার বেটাকে কি জবাব দিব, এত দামি জুতা। আরে বেটা শালা নিয়েছি তো দুটাই নিল। আরে একটা তোরও তো পিঁধে হবে না, আমারও পিঁধে হবে না। ওই শালার বেটা শালারা কি আমার এত বড় বাড়িতে ঢুকে চুরি করলে? তো ব্যবস্থা লাগাইতে হবে। একবার যখন জুতা চুরি হয়েছে তাহলে ও কিনতে পারবে না, আমিও কিনতে পারবো না। আমার একটা মান সম্মানের ব্যাপার আছে। কবিরাজ মোবরাজকে যাখাই দিব হাত চালায় আমি কাজ করে নিবো, কেউ আমি জানতে দিব না। এটা পার্সোনাল। খোড়াকে ডাকবো গা, নিয়ে বলবো আমার সাথে একটু আয় তোরে, নিয়ে ওকে নিয়ে যাবো গা। যাই। হাইলে হাইলে টাকা নে,
হ্যাপসি আলছি, তাড়াতাড়ি আসেন।
ঝাইলে ঝুলে হাঁটতে পারি না, হাইলে হাইলে টাকা নে একটু।
কোতি যে নিয়ে গেছেন এখন, কোতি নিয়ে গেছেন?
তো আয় কেন বক বক কেন মারিছি? পাইলটা আছি, পাইলটা থাক, যেখান যাবো হাঁটতে যাবো মুখতে যাবো সাথে যেতে হবে তোকে। আয়।
আর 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 আমি হাঁটতে পারি না,
বক বক মাহিনা হাঁটতে পারি না মাহিনা, এইটুকুন তো হাঁটিয়ে এলি।
খালি সারাক্ষণ হাঁটাই নিয়ে এলেন। বললাম কি টোটোতে চাপেন তো টোটো তো ধরবেন না।
ওরে বোকা চোদা, হাঁটা ভালো রে, হাঁটা ভালো। তোদের বয়সে আমরা পাহাড়কে পর্বত মনে করিয়ে নি রে। কি চোখকে এরকম এরকম করছি, ঘুরেছি, সত্য কথা বলছি। এখন একটু মাজার দোষ গেলছে, বয়স গেলছে বলি তাও কম হাঁটিয়ে না। চ।
শুনেন শুনেন, সব বুঝতে পারলাম আমি, কিন্তু আপনি নিয়ে গেছেন কোথায় এখন?
আমি করছি নিজেছি না নিজে সেটা আমার ব্যাপার। তুই আমার হেল্পার আছি, পাল্টে আছি, তুই পেছন পেছন আয়,
যাবো তো বটে, কিন্তু পাইল ঢাকাও কিছু বলতে হয় কি এই জায়গায় যাবো।
তুই আমার সাথে আয়। আমি করতে যাচ্ছি না যাচ্ছি, আমি না যাচ্ছি। ওই আমার বেটা ইংল্যান্ড থাকা অত দামি একটা জুতা দিহালো, শালা কত যত্ন করে আমি বাক্সতে ভরে শুন দিলাম, তাই জুতাকে চুরি করলিলে। সন্দেহ তো আমার তোকেও, সবাই আমি সন্দেহ করছি।
আসেন, আর বকবো না।
চ চ।
চান্দুলাল,
কি হলো?
ওইখানে লোক কিসের তো?
হতে পারে কিছু হয়েছে হবে এখানে। আয় কেন তুই?
আমি দেখে আসবো নাকি? আপনি এখানে দাঁড়াবেন?
দেখতে যেতে হবে না, সাঁসে আয়। ও আয় কেন একবার, তাহলে বুঝতে পারবি। একটু হালে হালে চ।
আসেন আসেন, হেপসি এলছি, তাড়াতাড়ি যাই।
বাগান তো কার?
এই ভাতিজারা, ছাড় একে, ই আমার বশে আছে। তুই আমার কহলে পড়লছি, তুই জানিস না তুই কত বড় ভুল করেছিস। তুই কি, তোর বাপ আসবে। তোর বাড়ি কতি বল। হ্যাঁ, বলবি না? বল, তোর বাড়ি কতি বল। কি চাইছিস তুই বল? হ্যাঁ? তুই কার কহলে পড়লছি জানিস না? তোর আতুরি ভুতুরি তাক বাহি করে লিব। উঠ, উঠ, উঠ। <laughs> ছাড়ি গেলছে, পালালছে। হ্যাঁ, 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 পালালছে। নি পালাও। দেখি, ভাল লাগছে? পানি খাবা? এক গ্লাস পানি গেলা খাইন দাও গো, দেখো না মগ আছে, যাও। যাও, যাও ভাতিজা, যাও। যাও। পয়সা লিছি, আগে পানিটা মারো ওর মুখে।
ওই গো ভাতিজা।
কে গো?
এই
এদিকে আসেন।
খোড়া।
হ্যাঁ।
কিছু বুঝতে পারছি?
বলছিলাম, শুনেন কেন?
কি হলো?
আমাকে কি করতে নিয়ে আছেন এই জায়গা বলেন তো?
ওরে আর বলিস না, ওই আমার বেটা ওই ইংল্যান্ড থাকা যে ওই দামি জুতাটা যায়নি, তো শুনছি?
বলেন, বলেন।
ওই জুতাটা এক পাটকে চুরি করে লিয়াছে। তো এই ভাতিজাটা জানিয়ে যে মানে হাত চালায়, বুলি যায় যে কে লিয়াছে। ওই লেগি চালপড়া টালপড়া যদি কিছু যায়, আমার সন্দেহ সময়কে দূরে কতি আছি রে। এই ছোড়া, কেন তো ভয় কেন লাগবে? জিনে ধরেছে নাকি? আমার কাজের লেগে আমি এলছি, তুই আয় এখানকে।
আমি সবই বুঝতে পারছি, কিন্তু ওই ছোড়াকে যে মারুন মারলে আমি ভয় লাগছে ওই দেখে আমাকে।
ওকে ওই জিনে বশ করে হলো বোধ হয়, ছেলেটা
ভালো। আপনি ওখানে বসেন, আমি এখানে বসছি।
শোনো গো বাবা, ওই মেলা দূর থেকে এলছি, আমি তো এইখান লয়। তো দুঃখের কথা, আমার একটা বেটা ওই ইংল্যান্ড থাকা একটা দামি জুতা পাঠালছিল। তো ওই জুতাটা আমি বাক্সতে ভরি থুন দিয়ে হালাম, তো ওই এক পার জুতাকে চুরি করে লিয়াছে। তো আশেপাশে শোধাইলাম, তো তোমারই ঠিকানা দিলে যে ভালো হাত চালায় বুলি যায় কে লিয়াছে। একটু দেখি, একটু বুলি যাও তো।
আপনি আমাদের ওই পাশের গ্রামে চান মুরদ লাগো। আমার বাপ আপনাদের নাম করতো খুব। আমার বাপের হাতটা আমি পেয়েছি। আমার পাশে দুটা পুতুল আছে, ওরাই তো সব করেছে, আমি তো কিছু করিয়ে না। আমি হাত চালাই বলি দেবো আপনার জুতা কতি হারালছে আর কে লিয়াছে, বুঝতে পারলেন?
এই সময়টা আবার কে ফোন করলে? একটু ফোনটা ধরছি চাচা। হ্যালো, হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, ওকে সমুদ্রে ফেল দেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমি বললাম না। হ্যাঁ, ও আপনার বিটি যেটা দেখাচ্ছিলেন গহনা চুরি করলি। হ্যালো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গহনা আমি বললাম না উইলি আছে। ওরে আমার কাছে আসবেন, সফল হবেন, 1000 টাকা দেখি লাভ নাই। হ্যাঁ আমি দুটা রুগী দেখছি। হ্যাঁ নে করছি আবার। হ্যাঁ <laughs> হাই গো মুরল সাহেব, ওই কালো রঙের জুতা লাই
না গো বাবা, একটু আঙাইরে আছে।
ও বাহ, কোন দিকে গেছে গো? ওরে বাবা, কোন দেখেন হাত দেখেন,
কেন এই পাশে অসুবিধা হয়েছিল নাকি তো?
ও
দেখেন এইদিকে গেছে তো, একবার এইদিকে গেছিল, আবার একবার এইদিকে গেছে।
শালা খোড়াইলি আছে নাকি?
শুনেন চাচা, আজ আমি বুঝতে পারলাম হাত চালাই, একবার হাত এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে, মানে বুঝতে পারছেন? আপনার যে জুতা নিয়েছে সে এক পাট জুতা নিয়েছে তো, ও এখনো পাতে ভরেনি। তো এইদিকে শুনেন আপনি, আমি সব বলে দিব, যেটা যেটা করতে বলবো সেটা সেটা করবেন। এইখানে এসেন কেন? দেখেন বাবজি, আমি যে চাল পাড়াটা দিচ্ছি, হ্যাঁ এই চাল পাড়াটা আপনার যাকে যাকে সন্দেহ, মানে আপনার যে যে জুতা চুরি করেছে মনে হচ্ছে, তাকে তাকে খাওয়ান দিবেন।
হ্যাঁ তো হাই গো, বলছি এই চাল পাহাড়টা সঙ্গে খাওয়াবো, তা আমি কি করে জানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
কি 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 করে যা বুঝতে পারবো যে ও চুরি করেছে?
বুঝতে পারলাম বাবজি। আমি বলছি শুনেন, চাল পড়া যখন খেয়ে নিবে 5 মিনিট পর আর কিন্তু বমি বমি ভাব লাগবে, বাবা বমি করে দিতেও পারে বাপ।
হ্যাঁ
তারপরে মাটির তলা আর পায়ের গোড়াটা কাঁপবে, আর গোটা শরীর কাঁপবে থতা থতা করে। ও তখন বলবে, নিজে এনে দিবে, আর না হলে মুখে প্রকাশ করে বলি দিবে হ্যাঁ আমি লিয়ে হেলাম।
আচ্ছা, এইগুলা হবে তাহলে আমি বুঝতে পারলি ও কে চুরি করেছে।
হ্যাঁ ওই দিকে তো চাল পড়াটা দিচ্ছি বাপ।
ওই দা
রান বাবজি, আমি এখানে চাল পড়াটা ফুক দিন দিচ্ছি।
ঠিক আছে।
আপনার নাম কি?
চান মুরল।
চান মুরাল বাটা শোন। দেখেন এই গিট মারলাম বাবজি, একবার বাড়িতে যাই খসাবেন একবারে, ঠিক আছে? ভালো হাত পাতা, অমনি করলে এমনি করেন। হ্যাঁ
পকেটে ভরতে পাবো?
পকেটে ভরার আগে আগে 500 টাকা দেন।
মাথাতে খুব টেনশন হয়ে গেছে আমার এখন। এ ভাতিজা, শোন শোন, এবার সাইডে।
হ্যাঁ।
বলছি খোড়াকে দেখাচ্ছি?
না, ওকে দেখিনি তো।
শালার বেটা শালা 3-4 দিন থেকে আমার বাড়ি থেকে গায়েব আছে।
কেন?
কি করে বলবো, গরু ছাগল কিছু দেখে না, ওসরা মশলা কিছু মুছে না।
কোথায় ছিলেন আপনি?
ওরে একটু টেনশনে আছি। বলছি যে কালকে আমাদের বাড়ি গেছিলি তুই?
জেল ছিলাম তো এক পাক, কিন্তু কেউ ছিল না। কেন বলেন তো?
না মানে সেরকম কিছু নয় তো। ওই তোর আব্বা ভালো আছে?
হ্যাঁ, আছে তো।
যাইতাম তোদের বাড়ি, এক পা কাজ ছিল তোর সাথে।
কি হয়া?
কিছু নয়, চাল আছে চাল।
ও ধান মেল দিয়ে এলেন নাকি চাল?
হ্যাঁ, ওই মিলে ধান কুটাছি তো, কেমন হচ্ছে দুটো দেখ তো খাই।
ও দেখি। বাম্পার হয়ে যাবে, কট মকর করছে।
ভাতিজা, তোর এই কাঠভূমি কাঠভূমি লাগছে নাকি?
বলেন। না।
পেটে মেটে কিছু লাগে না?
কই না তো।
এমনি পা থরথর করে না?
কই না।
তাহলে এই শালা লাইনি। ব্যাপারটা কি জানিস তো?
কি?
ওই আমার বেটা একটা ইংল্যান্ড থেকে দামি জুতা পাঠাচ্ছিল, ঠিক আছে?
হ্যাঁ।
কোন বেটা শালা চুরি করে দিয়েছে জুতাটাকে।
হ্যাঁ।
নিয়ে যে একটা ওই কবিরাজের কাছে গিয়েছিলাম না, চাল পড়া দিয়ালো। ওই লাগে তোকে খাওয়াইলাম, কিছু মনে করিস না।
হ্যাঁ, কিছু হবে না তো?
না, তোকে কিছু হবে না, তুই যদি জুতা চুরি করছিস তাহলে হয়তো। যা ভাতিজা। হ্যাঁ, আমার বেটা যদি জানতে পারে যে এই জুতা চুরি হয়ে গেছে তো ও আস্ত রাখবে না। কোন একটা ভাতিজা আছে, আগে খাওয়াবো নাকি? ভাতিজা, এই চালটা একটু খাইস তো রে। বমি বমি লাগছে নাকি? এরকম ট্যাং ট্যাং হিলে না, পেট লাগে না? তাহলে এই শালা চুরি করেনি। আমি কাহুকে বিশ্বাস করবো না, কেহুকে ছাড়বো না। তুই গো ভাতিজা, এই চালটা একটু খাইয়ে তো গো। বমি বমি লাগছে নাকি? পেটে লাগে না? ট্যাংটা এমনি হিলে না? তাহলে এই শালা চুরি করেনি। আচ্ছা, আরো তো টলিতে আমি দু একদিন যাওয়া আসা করে আসি, তাকেও বিশ্বাস নাই আমার। দেখি কই গো বাবা, এই দুটা চাল গিলা খাইয়ে তো।
বমি বমি লাগছে নাকি? পেটে লাগছে? শরীর থরথর করে না? ইও লাইনি মানে লিলে কে এলাম বাবাজি। গোটা দুনিয়ার লোককে চাল পড়া খাওয়াইলাম, কিছুতেই কিছু হলো না। তা আমার জুতাটা লিলে কে তাহলে? হ্যাঁ, রাস্তাঘাটে কেউকে ছাড়লাম না, যাকেই সন্দেহ হলো তাকেই খাওয়াইলাম। ইওয়াটা শালা খোড়া বা পাথরের উপরে ছুটি কি করছে ওয়া?
ছি ছি ছি, শালা এত বড় ভুল করলাম। শালা এক পাট জুতার লেগি এত বড় হয়ে যাবে আমি ভাবতে পারি না। এই 4 দিন থেকে মোড়লের বাড়ি থেকে আমি খিচিয়ে না বলে না, শালা কুকুরকে সোনার বিছান দিলেও সে ছেয়ে যাই শুতে, তো সেরকম হাল আমারও। শালা এক যারা ভুলের দোষে এত বড় আমার ক্ষয়ক্ষতি।
এই খোড়া, এই
কে মোড়ল সাহেব?
শালার বেটা শালা এখানে কি করছিস রে? 4 দিন থেকে বাড়িতে কোনো পাতা নাই, গরু ছাগল গিলে তোর বাপ দেখবে রে।
একবার শুনেন, একবার শুনেন, একবার শুনেন, শুনেন,
শালার বেটা শালা লেগে আমি শেষ শুন যাবো লাগছে।
বসেন বসেন বসেন।
বসবে না করে উঠি আয়। আর যাই তোর চাল পড়া ওই সাইডে কোবরে দিয়ে হলো। আর কেন জানিস আমার জুতা চুরি হয়ে গেছে। আর চাল পড়াটা খা, খাবি না?
না, আমার আব্বা বারণ করে আছে।
তোর আব্বার কিছু উল্টে দিয়া है বেটা শালা, তোর আব্বার কিছু উল্টে দিয়া है। শালা খা, চিবা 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 চিবা। শোন রে শালার বেটা শালা, আমার জুতা কতি আছে আগে বল রে। শালার বেটা শালা, হামারি নুন খাইবি আর হামারি চুরি করবি? হ্যাঁ বেটা শালা, ও তো আমার বেটা এই ইংল্যান্ড থেকে জুতাটা পাঠাইছিল, আর তুই শালা চুরি করবি রে? হ্যাঁ শালা তোকে মজুরি দিয়ে না। হ্যাঁ খোড়া শালা হ্যান্ডিক্যাপ, ভাবলাম যে শালা তো সংসার চালাইছি আমি রে, সংসার চালাইছি আমি। আইরে বেটা শালা, আমার বাড়িতে দুটা না হলে ঢুকবি না। বাপরে হাফসানা হ্যাঁ গেলাম। কিছু হবে না তো বাবা, আমি তো মেলার ঘর পাঁচি টপকাছি। না না ওই আলাদা আর চুরি করার লেগে যাচ্ছি হলো, আমি তো পাঁচি টপকা হলাম। ঠিক আছে বাড়ি যাই, গরু ছাগল গুলা দেখি গে।